দেশ বাঁচানোর ডাক এসেছে, বসে থাকিস না। এবার ভুল করিলে দেশ বাঁচানোর সুযোগ পাবি না। ভুল করা যাবে এবার আমরা সঠিকভাবে সঠিক জায়গায় ভোটটা দিতে হবে, নিজের আমানত রক্ষা করতে হবে।
না।
সবাই একসাথে, সবাই প্রস্তুতি নে ও ভাই দেরি করিস না, প্রস্তুতি নে ও ভাই দেরি করিস না, দাড়ি পাল্লায় ভোট দিতে ভুল করিস না, এবার দাড়ি পাল্লায় ভোট দিতে ভুল করিস না। সবাই প্রস্তুতি নে ও ভাই দেরি করিস না, প্রস্তুতি নে ও ভাই দেরি করিস না, দাড়ি পাল্লায় ভোট দিতে ভুল করিস না, এবার দাড়ি পাল্লায়
ভোট দিতে ভুল করিস না।
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। ভোট দেওয়ার সুযোগ এলো ষোলো বছর পরে, আনন্দের ঢেউ উঠেছে
এ যোগ এলো ষোলো বছর পরে, আনন্দের ঢেউ উঠেছে দেশের ঘরে ঘরে।
ও যে সত্য ন্যায়ের প্রতীক তার কিসের ভাবনা,
সত্য ন্যায়ের প্রতীক তার কিসের ভাবনা, দক্ষ প্রার্থীর পক্ষ নিতে ভয় করিস না, এবার দাড়ি পাল্লায় ভোট দিতে ভুল করিস না। সবাই প্রস্তুতি নে ও ভাই দেরি করিস না, প্রস্তুতি নে ও ভাই দেরি করিস না, দাড়ি পাল্লায় ভোট দিতে ভুল করিস না, এবার দাড়ি পাল্লায় ভোট দিতে ভুল করিস না।
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। দাঁড়িপাল্লার এমপি মন্ত্রী সংসদে ছিল যারা, এক টাকার দুর্নীতিও কবু করেনি তারা। দাঁড়িপাল্লার এমপি মন্ত্রী সংসদে ছিল যারা, এক টাকার দুর্নীতিও কবু করেনি তারা। এমন সোনার মানুষ এই দেশে আর কি পাবো না,
সোনার মানুষ এই দেশে আর কি পাবো না, দাড়ি পাল্লায় ভোট দিতে ভুল করিস না, এবার দাড়ি পাল্লায় ভোট দিতে ভুল করিস না। সবাই প্রস্তুতি নে ও ভাই দেরি করিস না, প্রস্তুতি নে ও ভাই দেরি করিস না, দাড়ি পাল্লায় ভোট দিতে ভুল করিস না, এবার দাড়ি পাল্লায় ভোট দিতে ভুল করিস না।
সবাই
প্রস্তুতি নে ও ভাই দেরি করিস না, প্রস্তুতি নে ও ভাই দেরি করিস না, দাড়ি পাল্লায় ভোট দিতে ভুল করিস না, এবার দাড়ি পাল্লায় ভোট দিতে ভুল করিস না।
সবাই
দাড়ি পাল্লায় ভোট দিতে ভুল করিস না। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।